বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ শনিবার দৈনিক করতোয়া সংবাদপত্রের শিরোনামে আসছে খুবই গুরুত্বপূর্ণ খবর নির্বাচন নিয়ে। নির্বাচন পদ্ধতি নিয়ে বাড়ছে মতবিরোধ। পিআর পদ্ধতিতে ভোট, জামাত, এনসিপি কয়েকটি দল পক্ষে এবং বিপক্ষে বিএনপি সহ আরও বারো দলীয় জোট। পক্ষে যুক্তি, কালো টাকার ছড়াছড়ি ও পেশিশক্তি কমবে, নির্বাচন বিলম্বিত করতে এই প্রস্তাব বিএনপি বলেছেন। প্রচলিত নাকি প্রচলিত নাকি সমানুপাতিক পদ্ধতিতে নির্বাচন, এই ইস্যুতে বিএনপির সঙ্গে মতবিরোধ বাড়ছে জামাত ইসলাম এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ কয়েকটি দলের। প্রচলিত পদ্ধতিতে অনড় বিএনপি এবং আর প্রস্তাবিত উচ্চকক্ষের পাশাপাশি নিম্নকক্ষের আনুপাতিক পদ্ধতি চায় জামাত। এটা আসলে বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রচলিত পদ্ধতি হচ্ছে আমরা এলাকা ভিত্তিক প্রত্যেকটা আসনে ওই অঞ্চলে ভোটাররা তাদের পছন্দ মতো নির্বাচিত করতে পারবেন প্রার্থীকে, কিন্তু পিআর পদ্ধতির মাধ্যমে সমানুপাতিক হারে দল নির্বাচন করবে কোন আসনে কে এমপি হবে। এখানে ভোটাররা প্রার্থীকে নির্বাচিত করতে পারবে না। এখানে কোনো না কোনোভাবে ভোট পেলেই যে যে কেউ ঢুকে যেতে পারে সংসদে। এই ছিল উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।